আসসালামু আলাইকুম। বিএনপিকে তুলোধুনো করল জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। জামাতের নেতৃত্বাধীন আট দলীয় জোটের মহাসমাবেশ ছিল আজকে সিলেটে। সেই মহাসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি বিএনপির ব্যাপক সমালোচনা করেন, বিএনপিকে ইঙ্গিত করে অনেক বক্তব্য দিয়েছেন, খুব কঠোর বক্তব্য দিয়েছেন এবং বিএনপির প্রতি কঠোর কিছু হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। উল্লেখযোগ্য হলো সেখানে তিনি বলেছেন, একদল দুঃশাসন অপশাসন করে দেশ থেকে চলে গেছে, একদল লুটতরাজ করে দেশ থেকে চলে গেছে, একদল দেশে ফেসিবাদী ব্যবস্থা কায়েম করে দেশ থেকে চলে গেছে, একদল চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, ঘুষ দুর্নীতি করে দেশ থেকে পালিয়েছে, আরেক দল সেই জায়গাটা দখল করছে, আরেক দল নতুন করে দখলবাজি শুরু করেছে, চাঁদাবাজি শুরু করেছে, টেন্ডারবাজি শুরু করেছে, বাঁকা পথে ক্ষমতা যাওয়ার চেষ্টা করতেছে। বাঁকা পথে ক্ষমতা যাওয়ার চেষ্টা করলে সেটা কঠোরভাবে প্রতিহত করা হবে, কোনো অবস্থাতেই বাঁকা পথে কাউকে ক্ষমতায় যেতে দেওয়া হবে না। এই জন্য পাঁচই আগস্ট ঘটেনি, প্রয়োজনে আবারও পাঁচই আগস্ট ঘটবে। যদি পুরনো ব্যবস্থায় আবার কেউ ফিরে যেতে চায়, সেটা নতুন বাংলাদেশে আর সম্ভব হবে না। সেটা করতে চাইলে এই কথাগুলি, যতগুলো কথা বলেছেন সবগুলো বিএনপিকে ইঙ্গিত করেই বলেছেন। যেহেতু মাঠে আর এখন কেউ নেই, আওয়ামী লীগ নেই, আর অন্য যে দলগুলি আছে তারা তো খুবই ছোট দল, তাদের তো তেমন জনসমর্থন নেই এবং তাদের অন্য দলের নেতাকর্মীদের কিন্তু কোনো সমালোচনা নেই। চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, কারণ তাদের সেই সক্ষমতা নেই। এটা আছে বিএনপির। আর গত ষোলো মাস থেকে বিএনপি এই কাজগুলি করে যাচ্ছে, ব্যাপক সমালোচিত হচ্ছে এই কাজগুলি করে। বিএনপিকে উদ্দেশ্য করে এই বক্তব্যগুলি দিয়েছেন যে এগুলি আর বাংলাদেশে করতে দেওয়া হবে না নতুন করে। যদি করতে চায় কেউ তাহলে তাদেরকে কঠোর হস্তে প্রতিহত করা হবে। জামাত যে কোনো অবস্থাতে বিএনপিকে রাজপথে ছাড় দেবে না। পাঁচই আগস্টের পর থেকে ধীরে ধীরে স্পষ্ট করছে। এই যে যতগুলি বিভাগীয় সমাবেশ হয়েছে এখন পর্যন্ত প্রায় আটটা হয়ে গেছে। এই আটটা সমাবেশে জামাত জামাতের আমির, আট দলীয় জোটের নেতৃবৃন্দ খুব কঠোর ভাষায় এই দুর্নীতি, এই চাঁদাবাজি, দখলবাজি, পেশি শক্তি যারা দেখাচ্ছে এগুলি নিয়ে কিন্তু খুব কঠোর ভাষায় বক্তব্য দিয়ে যাচ্ছেন। এগুলি শুধু বক্তব্য দিয়ে মাঠ গরম করার জন্য বলতেছেন না, এগুলি কিন্তু ওনারা বাস্তবেই করবেন। বাস্তবে বিএনপিকে কোনো ছাড় দেবেন না কোনো অবস্থাতে। বিএনপি যদি সরকারে যায় তাতেও ছাড় দেবেন না, বিএনপি যদি বিরোধী দলেও থাকে আগামী নির্বাচনে তাতেও ছাড় দেবেন না। কারণ হলো বিএনপি পাঁচই আগস্টের পর থেকে যেভাবে ব্যাপকভাবে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি শুরু করেছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের সভা সমাবেশের উপর যেভাবে আওয়ামী লীগের মতো এই হামলা, ককটেল বিস্ফোরণ, সরাসরি আগ্নেয়াস্ত্র ব্যবহার সহ যেভাবে এক কথা হলো আওয়ামী লীগ যে কাজগুলি করত, পেশি শক্তির ঠিক একই কাজ শুরু করেছেন। অন্য কাউকে রাজপথে কোনো কর্মসূচি পালন করতে দেবেন না। মানে হলো যেন বিএনপি দেশটার মালিক হয়ে গেছে, দেশে আর কেউ কোনো কথা বলতে পারবে না, কেউ কোনো রাজনীতি করতে পারবে না, শুধু বিএনপি করতে পারবে। এটা শুধু বিএনপির বৈধতা, বিএনপির ব্যতীত অন্য কেউ কোনো কর্মসূচি পালন করতে পারবে না। আপনারা অনেকগুলিতে দেখেছেন জামাতের সর্বশেষ পাবনা সমাবেশে একশোর উপর আহত হয়েছে। জামাতের প্রার্থী জেলা জামাতের আমির আবু তালেব মণ্ডলের উপর সরাসরি আক্রমণ করা হয়েছে। সেখানে গুরুতর আহত হয়েছিলেন বিশ জন, পঁচিশ বিশ পঁচিশ জনের মতো এবং মুমূর্ষু অবস্থায় ছিলেন চার পাঁচজন। তার আগে নুরুল হক নূরের সমাবেশে পটুয়াখালীতেও সমাবেশ করতে গেছে, দেখছেন সেখানে হামলা চালিয়ে তার এই সমাবেশ স্থলে ব্যাপক ভাঙচুর করছে। এভাবে একের পর এক রাজনৈতিক কর্মসূচি পালন করতে দিচ্ছে না বিএনপি অন্য কোনো দলকে। একের পর এক বেপরোয়া হয়ে যাচ্ছে নেতাকর্মীদের আচার আচরণ, এই যে সন্ত্রাস, এই যে চাঁদাবাজি করতেছে সর্বত্র, এগুলিতে মানুষও ফুঁসে উঠছে এবং সাথে জামায়াত কঠোর অবস্থান নিয়েছে, জামাতের নেতৃত্বাধীন আট দলও কঠোর অবস্থান নিয়েছে এবং জনসমর্থনও পাচ্ছে। এই জন্য যেখানেই যাচ্ছে জামাত, যখনই যে কোনো সমাবেশ করতেছে সেখানে জনসমাগম ব্যাপক হচ্ছে। এক একটা মহাসমাবেশ মানে জনসমুদ্র হচ্ছে। গতকালকে চট্টগ্রামে যে মহাসমাবেশটা হয়েছে আপনারা দেখেছেন, ইউটিউব, ফেসবুক সব জায়গাতে লাইভ করেছে, ব্যাপক জনসমাগম হয়েছে। আজকেও সিলেটে একই অবস্থা হয়েছে, ব্যাপক জনসমাগম হচ্ছে। জামাতের পক্ষে জোয়ার তৈরি করতে পেরেছে জামাত। মানুষ যে কাজগুলি পছন্দ করে সেই কাজগুলি নিয়ে তা জামাত রাজনীতি করতেছে এবং জামাতের কর্মসূচি সেগুলি দিচ্ছে। জামাতের কর্মসূচি হলো জনগণের পক্ষে। জনগণ চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসী এগুলি পছন্দ করে না। জনগণ শান্তিপ্রিয়, সবাই শান্তিতে সমাজে বসবাস করতে চায়, সবাই সম্মানজনকভাবে থাকতে চায়, স্বাভাবিক একটা জীবনযাপন করতে চায়, যেন কোনো ধরনের আতঙ্ক, ভয়ের পরিবেশ না থাকে, যেটা আওয়ামী লীগের সময় ছিল। পাঁচই আগস্টের পর নতুন বাংলাদেশ, নতুন রাজনীতি শুরু হবে, এটা সবাই আশা ছিল। বিএনপি সহ সবাই নতুন রাজনীতি করবে, কিন্তু বিএনপি কোনো নতুন রাজনীতিতে একেবারেই আসেনি। বিএনপির পুরনো যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থার উপর আপনারা জানেন বিএনপি কোনো ধরনের কোনো সংস্কারই চাচ্ছে না। একটা সংস্কারের পক্ষেও না বিএনপি, একটা পরিবর্তনের পক্ষেও না বিএনপি। বিএনপি চাচ্ছে যেন তেন একটা নির্বাচন দিয়ে ক্ষমতায় চলে যাওয়ার জন্য, কিন্তু বিএনপি এটা বুঝতে পারেনি যে ক্ষমতায় এইভাবে যেতে পারবে না, জনসমর্থন ছাড়া পারবে না। এবং ডক্টর ইউনূস যে মানুষ, বিএনপির একটা কথাকেও, একটা প্রস্তাবকেও পাত্তা দেবে না বিএনপিকে। উনি সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য একটা নির্বাচন করবেন। উনি বারবার বলছেন যেটা, যে দেশে বিদেশে গ্রহণযোগ্য একটা নির্বাচন করব, ইতিহাসের সেরা নির্বাচন করব, উনি সেটাই করবেন। উনি নিরপেক্ষতার জন্য যে কাজটা করবেন, জনগণও চাচ্ছে নিরপেক্ষ একটা ভোটের মাধ্যমে যেই আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, এনসিপি আসুক, যেই আসুক, জনগণের কোনো আপত্তি নেই। উনি ঠিক জনগণের চাওয়া যেটা, উনিও সেই পথে হাঁটতেছেন এবং জনগণ যা চায় ঠিক একই কাজ করতেছে জামাত সহ তার নেতৃত্বাধীন যে আট দলীয় জোট আছে, জোটের নেতৃবৃন্দ। বিএনপি যেটা চাচ্ছে সেটার সাথে জনগণের সম্পৃক্ততা নেই, সেটার সাথে জনগণের ন্যূনতম, একেবারে সামান্যতম, দূরতম কোনো সম্পর্ক নেই। জনগণ সেগুলি পছন্দ করে না। জনগণ ওইসব কর্মসূচির বিরুদ্ধে, বিএনপি যেগুলি করতেছে এগুলির বিরুদ্ধে, বিএনপির এই কর্মের যে সন্ত্রাস করতেছে, দখলবাজি করতেছে বিএনপি, যে পেশি শক্তি দেখাচ্ছে, এগুলির বিপক্ষে জনগণ। জনগণ আর ভয়ের কোনো আতঙ্কের পরিবেশে বসবাস করতে চায় না। জনগণ চায় একটা স্বাভাবিক সুন্দর পরিবেশ।